দেখুন, কেউ কোনো, এটা গণতান্ত্রিক রাজ্য, ফলে এখানে কেউ কোনো বিষয়ে আন্দোলন করতে পারেন, কিন্তু আরজিকর ইস্যুতে আন্দোলন আর সেখানে স্লোগান হচ্ছে কাশ্মীর মাঙ্গে আজাদি, এটা কোনো কাজের কথা হতে পারে না। কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ, সেখানে আমরা জানি কারা কখন কেন এই কাশ্মীর আজাদি এই কথাটা, আজাদ কাশ্মীর এই কথাগুলো কারা বলেছে, কোন কোন সংগঠন কেন বলেছে, এমনকি কিছু জঙ্গি সংগঠনও এই কথাগুলো বলে এসছে। তো এখন কলকাতার বুকে আরজিকর ইস্যুতে যারা আন্দোলন করছেন বা স্লোগান দিচ্ছেন, গণতান্ত্রিক রাজ্য, আপনি রাজপথে বসে স্লোগান দিতে পারছেন বলে এখানে কাশ্মীর মাঙ্গে আজাদি, এ তো দেশ বিরোধী স্লোগান, এটা তো কোনো অবস্থাতে কাম্য নয়, বরদাস্ত করা যায় না। এবং আমরা আশা করব জুনিয়র ডক্টর যারা আন্দোলন করছেন তাদের তো একটা স্টেটমেন্টও দেখলাম না এই স্লোগানটাকে ক্রিটিসাইজ করে। আপনারা তো লোককে মিছিলে নামবার ডাক দিচ্ছেন, আপনাদের সমর্থনে কয়েকটা জায়গা থেকে এই মিছিল মিটিং হচ্ছে, তাহলে এই স্লোগানের দায় এবং দায়িত্ব আপনারা নিন অথবা নিন্দা করুন। কাশ্মীর মাঙ্গে আজাদি ইস্যু আরজিকর, তদন্ত করছে সিবিআই, মামলা চলছে সুপ্রিম কোর্টে, কলকাতার রাস্তায় স্লোগান কাশ্মীর মাঙ্গে আজাদি। আমরা পরিষ্কার বলছি কারা এর পেছনে আছে আপনারা সবাই বুঝতে পারছেন। আরজিকর ইস্যু একটা জঘন্য ঘটনা, আমরা সবাই ন্যায় বিচার চাই, কিন্তু এতে মানুষের আবেগকে সামনে রেখে কারা এই জঘন্য কাজটা করছে এবং মানুষের আবেগকে বিপথে চালিত করে দিয়ে অন্য উদ্দেশ্য সাধন করার চেষ্টা করছে, এই স্লোগান থেকেই সেটা উঠে আসে।
এই দেশ বিরোধী তার একটা ইঙ্গিত।
100% কাশ্মীর মাঙ্গে আজাদি, কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ। এই আজাদ কাশ্মীর কথাটা আমরা বহু জঙ্গি সংগঠনের মুখে শুনেছি, এমনকি এমন কিছু ক্ষেত্রে ব্যবহার হয়েছে যেগুলোর সঙ্গে অখণ্ড ভারতবর্ষের মূল স্পিরিটের সম্পর্ক নেই। এবার কলকাতায় আরজিকর ইস্যুতে আন্দোলন, আর সেখানে ন্যায় বিচারের দাবিতে আন্দোলনে সেখানে বলা হচ্ছে কাশ্মীর মাঙ্গে আজাদি, এই স্লোগানটার সঙ্গে দেশের স্বার্থের কোনো সম্পর্ক নেই। কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ, ফলে কাশ্মীর মাঙ্গে আজাদি এটা কোনো অবস্থায়, কাশ্মীরের মানুষ ভালো থাকুন, কাশ্মীরের মানুষ আরো সুন্দর থাকুন, এটা তো আমরা সবাই চাই, কিন্তু কাশ্মীর মাঙ্গে আজাদি এটা কোনো অবস্থাতে কলকাতার রাস্তায় আরজিকর ইস্যুতে এটা সমর্থন করা যাচ্ছে না।